মৃত্যুর জন্য তার হাতে সময় ছিল মাত্র 5 মিনিট। ফায়ারিং স্কোয়াডের মুখে দাঁড়িয়ে এই 5 মিনিট সময়কেই সে নিখুঁতভাবে ভাগ করে নিল। প্রথম 2 মিনিট খরচা করা হবে তার সাথেই ফায়ারিং স্কোয়াডে দাঁড়ানো বন্ধুদের কাছ থেকে বিদায় নিতে। পরের 2 মিনিট সে ভাববে নিজের সমগ্র জীবন নিয়ে, আর অবশিষ্ট 1 মিনিট শেষবারের মতো দেখে নেবে এই প্রিয় পৃথিবীকে। কিন্তু ফায়ারিং স্কোয়াডে মৃত্যুর মুখে দাঁড়িয়ে সেই 5 মিনিটই তার কাছে মনে হচ্ছিল অনন্তকাল। সবার কাছে বিদায় নিয়ে নিজের জীবনের সব উল্লেখযোগ্য স্মৃতি রোমান্থন করেও পৃথিবী দেখার শেষ 1 মিনিট সে কিছুতেই শেষ করতে পারছিল না। সময় এতটাই ধীর গতিতে এগোচ্ছিল যে যন্ত্রণায় ছটফট করতে করতে সে বলে উঠেছিল, আমাকে তাড়াতাড়ি গুলি করো, আর সহ্য হচ্ছে না। এই অভিজ্ঞতা রাশিয়ান ঔপন্যাসিক ও ছোট গল্পকার ফিওদর দস্তয়ভস্কির। তার কাছে শেষ একটি মিনিট এক অসহ্য অনন্তকাল হয়ে উঠেছিল। মূল Eduardo Galeano, Children of the Days, অনুবাদ সুমন গোস্বামী। সেন্ট পিটার্সবার্গ, 1849 সাল। 8 মাস ধরে তিনি জেলে বসে অপেক্ষা করছিলেন ফায়ারিং স্কোয়াডের সামনে দাঁড়ানোর আশঙ্কা নিয়ে। প্রথম দিকে তিনি আশায় ছিলেন ঘটনাটা বোধহয় ঘটবে না। পরবর্তীকালে তিনি মনস্থির করেই নেন, যখন হবে তখন দেখা হবে। শেষের দিকে তিনি চাইছিলেন ঘটনাটা এখনই ঘটে যাক, যত তাড়াতাড়ি হয় ততই মঙ্গল, কারণ মৃত্যুর থেকেও মৃত্যুর এই প্রতীক্ষা আরও অসহ্য। অবশেষে যন্ত্রণা থেকে মুক্তি। একদিন সকালে হঠাৎই অন্যান্য সহবন্দীদের সঙ্গে তাকেও শেকলে বেঁধে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হলো সেমোনোভস্ক চত্বরে, নেভার কিনারায়। কমান্ডারের কণ্ঠে বাজল প্রথম নির্দেশ। বন্দুকধারী সেপাইরা মৃত্যু পথযাত্রীদের চোখ বেঁধে দিল। দ্বিতীয় নির্দেশের সঙ্গে সঙ্গে সবগুলো বন্দুক থেকে কক করার ক্লিক ক্লিক শব্দ ভেসে এলো। তৃতীয় নির্দেশ এলো, লক্ষ্য স্থির করো। শেষবারের জন্য ক্ষমা প্রার্থনা, গোঙানি, ফুপিয়ে কান্না। তারপর সব চুপচাপ, নীরবতা, আরও নীরবতা। মনে হচ্ছিল যে এই নৈশব্দ আর ফুরোবেই না। শেষে তাদের বলা হলো, রাশিয়ার মহান সর্বশক্তিমান জার পরম করুণাময়, তিনি তাদের ক্ষমা করে দিয়েছেন। 1848 সালের কোনো একটা সময় থেকে তিনি বিপ্লবী সমাজতন্ত্রী পেত্রাসেভস্কির প্রগতিশীল পাঠচক্রে যাতায়াত শুরু করেন। পরে পেত্রাসেভস্কির জনৈক সহযোগী পরিচালিত গোপন বিপ্লবী সংগঠনে যোগদান করে নিষিদ্ধ সাহিত্য ছাপিয়ে মানুষের কাছে পৌঁছে দেওয়ার কাজে উৎসাহিত হয়ে পড়েন। এক বছর এই কাজ করার পর 1849 সালের এপ্রিল মাসে তিনি পেত্রাসেভস্কির পাঠচক্রের অন্য 21 জন সদস্যের সঙ্গে ফিওদর দস্তয়েভস্কিরও গ্রেপ্তার হন।
বিচারের অধীন বন্দী হিসেবে তাকে পিটার পল কারাদুর্গের নির্জন ঘরে 8 মাস বন্দী করে রাখা হয়। বিচারে অন্যদের সাথে তাকেও প্রাণদণ্ডে দণ্ডিত করা হয়। 1849 সালের 22শে ডিসেম্বর হাড় কাঁপানো শীতের ভোরে দস্তয়ভস্কিকে অন্যান্যদের সঙ্গে বধ্যভূমিতে উপস্থিত করা হয়। কালো কাপড়ে মুখ ঢেকে মন্ত্রপাঠ করিয়ে তাকে বন্দুকের সামনে দাঁড় করানো হয়। জীবন মৃত্যুর মাঝখানে মাত্র কয়েক মুহূর্তের ব্যবধান। এই সময় যার প্রথম নিকোলাইয়ের দূত ঘোড়া ছুটিয়ে হাজির হয় ফায়ারিং স্কোয়াডের সামনে। জারের নির্দেশে সমস্ত বুদ্ধিজীবীরা রাজদ্রোহীদের মৃত্যুদণ্ড রদ করে সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়, অর্থাৎ যেটাকে বলা হয় যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড। দস্তয়ভস্কিকে পাঠিয়ে দেওয়া হয় সাইবেরিয়ার বন্দি শিবিরে। সেই দিন সন্ধ্যায় দাদা মিখাইলকে লেখা চিঠিতে তিনি লিখেছেন, আমি হতাশ হইনি, ভেঙে পড়িনি। জীবন সর্বত্রই জীবন, বাইরের নয়, আমাদের নিজেদের ভিতরের জীবন। আমার আশেপাশে মানুষজন থাকবে, মানুষের মাঝখানে মানুষ হয়ে থাকা, যত বড় সংকটই দেখা দিক না কেন চিরকাল মানুষ হয়ে থাকা, হতাশ না হওয়া, ভেঙে না পড়া, এই তো জীবন, এই হলো জীবন, এই হলো জীবনের লক্ষ্য। পরবর্তীকালে সমস্ত লেখায় তার এই জীবন অভিজ্ঞতার গভীর প্রভাব বিস্তার করেছে। 4 বছর নির্বাসন দণ্ড ভোগ করার পর 1854 সালে দস্তয়ভস্কিকে পাঠানো হয় বাধ্যতামূলক সৈনিকের চাকরিতে। 1859 সালে সৈনিক জীবন শেষ হয় তার। আবার তিনি সেন্ট পিটার্সবার্গে পাকাপাকিভাবে বসবাসের অনুমতি পান। ফিওদর দস্তয়ভস্কিকে সাধারণত সর্বকালের সেরা ঔপন্যাসিকদের একজন হিসেবে বিবেচনা করা হয়। সাহিত্যিক আধুনিকতাবাদ, অস্তিত্ববাদ, মনোবিজ্ঞানের বিভিন্ন শাখা, ধর্মতত্ত্ব এবং সাহিত্য সমালোচনা তার ধারণা দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়েছে। দস্তয়ভস্কির রচনাগুলিকে প্রায়শই ভবিষ্যৎবাণীমূলক বলা হয়, কারণ তিনি রাশিয়ার বিপ্লবীরা ক্ষমতায় এলে কেমন আচরণ করবে তা এত নির্ভুলভাবে ভবিষ্যৎবাণী করেছিলেন তার বলার নেই, যা পরবর্তীতে দেখাও যায়, মানে প্রমাণিত হয় আর কি। সেই সময় তিনি একজন সাংবাদিক হিসেবে তার কার্যকলাপের জন্য বিখ্যাত ছিলেন। তার উল্লেখযোগ্য সাহিত্যকর্মের মধ্যে রয়েছে the house of the dead, প্রকাশকাল 1860, এ ন্যাস্টি স্টোরি, প্রকাশকাল 1862, নোটস ফ্রম আন্ডারগ্রাউন্ড, প্রকাশকাল 1864, ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট, প্রকাশকাল 1866, the gambler, প্রকাশকাল 1867, the idiot, প্রকাশকাল 1869, দি র ইউথ, প্রকাশকাল 1875, দি ব্রাদার ক্যারামাজভ, প্রকাশকাল 1880, এ রাইটার্স ডায়েরি, প্রকাশকাল 1873 থেকে 1881, দুটি খণ্ডে প্রকাশিত হয় আর কি। ফিওদর দস্তয়ভস্কি লেখক হওয়ার আগে ছিলেন একজন প্রকৌশলী। তিনি যা আয় করতেন তার সব অর্থই উড়িয়ে দিতেন জুয়া খেলে। বলা হয়ে থাকে জুয়া খেলে সর্বশান্ত হয়ে তিনি সাহিত্য রচনায় হাত দিয়েছিলেন। জুয়ায় বারবার হেরে গেলেও সাহিত্য রচনায় বহু বাজি তিনি জিতে নিয়েছিলেন। যদিও নানান রকম শারীরিক অসুস্থতা অথবা অর্থকষ্ট তাকে চ্যালেঞ্জের মুখে দাঁড় করিয়ে দিত প্রতিনিয়ত। অবশেষে 1881 সালের 9 ফেব্রুয়ারি তিনি পৃথিবী ছেড়ে চলে যান চিরকালের মতো না ফেরার দেশে।